চোরের হাত একবার কাটা গেলে সেটা আর জোড়া দেওয়া সম্ভব হবে না। তাই চুরির বিষয়টি যথাযথ নিয়ম মেনেই বিচারককে বিচার করতে হয়। চুরির শাস্তি কোনো বিচারক সামান্যতম পরিবর্তন, লঘু অথবা কঠোর করার অধিকার রাখে না। যেহেতু চুরির শাস্তি হাত কেটে ফেলা, তাই বিষয়টি খুবই সেন্সিটিভ। তাই বিচারক খুবই সতর্কভাবে চুরির বিচারটি করতে হবে। এখন দেখা যাক কোন ধরনের চুরিতে হাত কাটা যাবে এবং কোন ধরনের চুরিতে হাত কাটা যাবে না। শুরুতেই দেখা যাক চুরির ধরন কেমন হলে চোরের হাত কাটার অনুমতি রয়েছে। এক নম্বরে, চোরাই বস্তুটি যদি মহামূল্যবান এবং অতীব দরকারি কিছু হয়। দুই নম্বরে, জিনিসটি যদি খোলা স্থানে অরক্ষিতভাবে ফেলে রাখা না হয়। তিন নম্বরে, চুরির যদি অকাট্য সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় এবং চার নম্বরে, চুরি যাওয়া জিনিসটির মালিক যদি দাবি করেন। শুধুমাত্র এসব ক্ষেত্রেই চোরের হাত কাটার বিধান রয়েছে। এখন দেখা যাক কোন চুরির ক্ষেত্রে চোরের হাত কাটা যাবে না। এক দশমিক শূন্য ছয় গ্রাম স্বর্ণের মূল্যমানের বেশি দামের দ্রব্য চুরি গেলে হাত কাটা যাবে। এমন মূল্যমানের চেয়ে কম দামি জিনিসের জন্য হাত কাটা যাবে না। ধরা যাক বর্তমানে এক গ্রাম স্বর্ণের দাম বারো হাজার টাকা, তাহলে এক দশমিক শূন্য ছয় গ্রাম স্বর্ণের দাম দাঁড়ায় বারো হাজার সাতশত বিশ টাকা। চোর যদি নগদ টাকা চুরি করে অথবা অন্য কোনো দ্রব্য চুরি করে এবং সেটার মূল্য যদি এক দশমিক শূন্য ছয় গ্রাম স্বর্ণের কম হয়, তাহলে অকাট্য প্রমাণ থাকার পরও চোরের হাত কাটা যাবে না। বারো হাজার সাতশো বিশ টাকার বেশি হলে হাত কাটার বিধান আছে। চরম অভাব বা দুর্ভিক্ষের কারণে চুরি হয়ে থাকলে হাত কাটা যাবে না। অন্যের সম্পদ সংরক্ষিত স্থান থেকে বিনা অনুমতিতে গোপনে নিয়ে যাওয়াই হলো চুরি। তাই সংরক্ষিত স্থান সত্য থাকায় সাধারণ জনসমাগমস্থল যেমন মসজিদ, ঈদগাহ, পার্ক, ক্লাব, স্টেশন, জাহাজ এবং বিশ্রামাগারে রাখা মাল চুরি গেলে হাত কাটা যাবে না।
গাছের ফল কিংবা মধু চুরি করতে গেলে এবং যদি ধরা পড়ে তাহলেও তার হাত কাটা যাবে না। বাসগৃহে প্রবেশের অনুমতিপ্রাপ্ত কাজের লোক বা চাকর অথবা প্রিয় আত্মীয় স্বজন, বন্ধু কিছু হাতে করে চুরি করে নিয়ে গেলে তার হাত কাটা যাবে না। পকেটমারা, ছিনতাই করা, প্রতারণার মাধ্যমে সম্পদ দখলে নেওয়া বা গচ্ছিত দ্রব্য ফেরত দানে অস্বীকার পরিভাষাগত চুরির অন্তর্ভুক্ত হলেও এতে হাত কাটার বিধান প্রযোজ্য নয়। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত যৌথ মালিকানাধীন ব্যবসা অংশীদার সম্পদ। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত যৌথ মালিকানাধীন ব্যবসায় অংশীদারি সম্পদ চুরির ক্ষেত্রে হাত কাটা যাবে না। ক্ষেতের ফসল যতক্ষণ ঘরে না ওঠে ততক্ষণ তা চুরি হয়ে গেলে হাত কাটা যাবে না। ইসলামের দৃষ্টিতে পরদ্রব্য হরণ এবং আত্মসাৎ অন্যায় ও হারাম। মহান আল্লাহ বলেন, তোমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। তাহলে এখানে একটি জিনিস পরিষ্কার, সেটি হচ্ছে যে প্রকাশ্য স্থান থেকে এবং জনসম্মুখে বা রাস্তাঘাটে কোনো কিছু ফেলে রাখলে এবং সেটা যদি চুরি হয়ে যায় তাহলে চোর হাতে নাতে ধরা পড়ার পরেও তার হাত কাটা যাবে না। শুধুমাত্র সংরক্ষিত স্থান থেকে কোনো কিছু চুরি হলে এবং সেটার মূল্য যদি এক দশমিক শূন্য ছয় গ্রাম স্বর্ণের বেশি হয়, শুধু সেক্ষেত্রেই অকাট্য প্রমাণ থাকলে চোরের হাত কাটা যাবে।